সরকার আছে না?
না। আমরা যখন আসছি পাবলিক তখন আসছি।
আপনার রাজবাড়ি থেকে লোক আইছিল।
সাথে সাথে আসছে না।
ছিল।
আলমারি ওনারা মানে পিস্তল ধরে ওনারা আলমারি খুলাইছে।
পাশের বাসায় একটু দেখেন। আলী ভাই, বাইরে কাজ করো, সমস্যা নাই।
থাকেন ভাই। তো করতে হবে না।
শুনেন, আমরা সারা রাতি টহলে আছি। আশপাশে থাকবো, সমস্যা হলে ফোন রেস্টে আছে। আমি সারা রাত ডিউটিতে
999 আমি ফোন দিছিলাম।
ওই ফোন দিছে 999।
ও, আপনারা কিছু পান
হাতটা এরকম ছিল।
না, আমরা তো পাবলিক। ওইটা তো দেখি।
একটা মানুষ তো
হারা মারতাছি না, দুইজন মিলে আমারে ধরে।
আমরা চিল্লাইতাছি, হাজার হাজার মানুষ আছে।
এটা কি মানছে?
এরা কি পারে দরজা লাগাই দিবে সবাই?
না, আমরা খুলছি দরজা।
তোমার ঘরে কি বেলিছে?
না, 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 সব
এগুলি সব ফালাইলাছে।
ফাইল টাইল সব, এগুলো সব বাইর করছে সব।
আশ্চর্য ব্যাপার যে ভাই, জীবন ধরা আমার মনে কোনোদিন আমি গেট ভেঙে তো মানুষজন আহে না, পুরা এই হাউজিং এর লোকজন আহে।
এখন
হ্যাঁ,
এরা করবো,
কোনো তদন্ত করে দেখবো ব্যবস্থা পারবো।
ছোট বাচ্চাটা এই দরজা খুলছে, দরজা নক করছে, খুলছে, খোলার পর এখন ওনারা বলতাছে কি, আমরা ডিবির লোক, এখানে সুমন নামে একজন পলাইছে, আমরা ওনাদেরকে নিতে আসছি। বলে, আমরা ডিবির লোক, আমরা লোক খুঁজতে আসছি, আমাদেরকে ঢুকতে দেন। তাই আমি ঢুকতে দিয়ে বলছি, আপনি ডিবি হলে আমাদের ডিবি পরিচয় আছে, আপনার ফোন ধরাই দিচ্ছি। বলে, না, আপনাদের ফোন কোথায়? তখন আমার ফোনটা আমি লুকাই ফেলছি, লুকাই ফেললে ফোন কোথায় বলছে, লুকাইছি। তখন হেরা জানলা দরজা সব লাগিয়ে দিছে, লাগিয়ে দিয়ে আমার বাচ্চা বড় ছেলেটা, বড় ছেলের স্যাররে বাইন্ধে ফেলাইছে, মানে এরকম করে বাইন্ধে রান্নাঘরে ফেলাইছে। তখন আমি দেখে বুঝছি হেরা চুর। তো আমি বলছি যে, ভাই, আমাদের যা আছে নিয়ে যান, আমাদেরকে কিছু করবেন না। বলছে আচ্ছা ঠিক আছে, তাহলে কোথায় কি আছে দেখাই দেন।
আরে ডিবি পোশাক পরা ছিল?
হ্যাঁ, একজন ডিবির পোশাক পরা ছিল। বলছে যে, আমি বলছি যে এখানে এই আছে, বলে যে আরো সোনা দানা তো আছে, এগুলি কোথায়? আমি বলছি যে ভাই না, আমাদের এই আছে, আমরা নিয়ে যান। তো একটা সেট দেখা বলছে কি এটা কিসের সেট? বলছি যে এটা।